আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত পরশুদিন আসছিলাম গুটুর মোড়, এই আপনার তিন মাথা বলে এটাকে। এখানে কিন্তু আমরা একজন প্রতিবন্ধীর আহ, আমরা কিন্তু দোকান ভিজিট করে নিয়ে গেছিলাম, প্লাস পাশাপাশি কিন্তু তার দোকানে মাল উঠিয়ে দিয়েছিলাম। তো আমরা কিন্তু তার কাছে আজকে বিস্তারিত শুনবো কি বিষয়ে জানেন, আজকে সে যে মাল উঠিয়ে দিচ্ছে সে কি ব্যবসা করতে পারছে বা তার কি সমস্যা, এই বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা তার দোকানের দিকে যাচ্ছি। তো আসলে কিন্তু এটা বলে আপনাকে আহ, গুটুর মোড়। তো আসলে কিন্তু সেই আপনার প্রতিবন্ধীর সাথে আমরা কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোকানের মতো অন্ধকার কেন? আসেন একটু বাইরে আসেন, আপনার সাথে একটু গল্প করার জন্য আসলাম। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু গত পরশুদিন তার দোকানে মাল উঠিয়ে দিয়েছি। তো আসলে কি সে ব্যবসা করতে পারছে না পারছে না, এটা কিন্তু আমাদের জানার দরকার। আমরা তো শুধু প্রতিদিন টাকা দিতে আসবো না, খোঁজ খবর নিতে হবে তার ব্যবসা চলছে কি চলছে না, তাই না? তার কি অভাব, তার কি ঘাটতি আছে, সেসব বিষয়ে আমাদের জানতে হবে প্রিয় বন্ধুরা। এই জন্য ভাবলাম, তো আমরা গেছিলাম হচ্ছে এদিকে একটা কাজে, তো ভাবলাম যে একটু কাকার সাথে একটু গল্প করে আসি, ঠিক আছে? তো আসলে কিন্তু দেখেন তার কিন্তু চলতে ফিরতে কিন্তু কষ্ট হয়, দোকানের মধ্যে সবসময় বসে থাকে। তো আপনি কি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
হ্যাঁ, ভালো আছেন, তাই না?
হ্যাঁ।
তো বিষয়টা হলো যে আহ, এই যে দোকানের মালামাল যে উঠিয়ে দিলাম, অল্প দিছি, সাধ্য মতে যতটুকু পারছি দিছি আপনাকে, তাই না?
হুম। হ্যাঁ, দিছে। হুম হুম।
এখন বিষয়টা হচ্ছে আপনার ব্যবসাটা যে চলতেছে কেমন সেটা একটু আমাদের একটু জানান, আমাদের অডিয়েন্সরা তো জানবে আমি একটা কোথায় মাল তুলে দিলাম।
বাড়ি চলতেছে, বাড়ি চলতেছে।
হ্যাঁ, ভালোই চলতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হলো দোকানে আর কি কি শর্ট, মানে আসলে তো মানুষের চাহিদার শেষ নাই, তাই না? চাহিদার শেষ নাই। এই দোকানে পুরা দোকান যদি সাজানো যায়, মনে করেন সাজানোর কিন্তু শেষ নাই।
হুম।
কি বলেন আপনারা? হ্যাঁ, তাই না?
না, সাজাতে গেলে
এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, এখন মোটামুটি কি শর্ট?
বিস্কুট,
বিস্কুট তো আছে আলহামদুলিল্লাহ।
স্পিরিট,
বিস্কুট, এত বিস্কুট রাখা যাবে না এখন।
খাবার সাবান,
আপনার মনে হয় সাবান বলতে পারেন, স্পিড এখন ঠান্ডার দিন, স্পিড কি খাবো? হ্যাঁ, সাবান, কালাই, সয়াবিন তেল, এই সেই বিভিন্ন কিছু, এগুলি দরকার না। তো এখন স্পিড তুলে তো লাভ নেই। তো স্পিড কি হবে এখন? স্পিডের সময় শেষ, শীত আসতেছে, তাই না? ঈদের সময় বেশি চলে। তো যাই হোক, আমরা আজকে আসছি হলো আপনার সাথে গল্প করার জন্য।
সাবান, ডিম দিলে কালা টালাই।
দেখলাম যে না, এই যে দোকানের মালামাল উঠে দিলাম, দোকানটা আজকে কিন্তু সুন্দর ভরপুর লাগতেছে। প্রজাপতিটা কই রাখছেন? প্রজাপতি কই?
ও যে প্রজাপতি
হ্যাঁ, বয়ামের মধ্যে তুলছেন। যাই যাই হোক, আসলে কিন্তু দেখেন আজকে দোকানটা কিন্তু অনেক ভরপুর লাগতেছে।
হুম হুম ঘর
কি জন্য? আমাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু মাল উঠে দিছি, সে কিন্তু দুই চার টাকা সেল করতে পারতেছে, তাই না?
হুম হুম পাচ্ছি।
এটা হলো বিষয়। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু পরবর্তী আল্লাহ যদি কবুল করে, আমাদের বিদেশি কিছু অডিয়েন্স আছে, তারা যদি আমাদের সাহায্য করে, আমি সহ আপনাকে সাপোর্ট দিয়ে আরো কিছু মাল উঠিয়ে দিব। কথা বুঝেন, শুধু আমার টাকা না, আমাদের বিদেশি কিছু অডিয়েন্স আছে, ঠিক আছে, বিদেশি কিছু বন্ধুরা আছে, তারা কিছু অর্থ সহায়তা করে, সেটা আমরা কি করি, জোড়াতালি দেই, দিয়ে আপনাকে সাপোর্ট দেই।
হুম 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 হ্যাঁ,
বিষয়টা বুঝছেন? এটা হলো বিষয়। তো সবার জন্য দোয়া রাখতে হবে, হ্যাঁ, এটা হলো বিষয়।
দোয়া তাকাবো, দোয়া তাহার রাখবো,
তো যাই হোক, আজকে আসছিলাম হচ্ছে আপনার দোকানটা দেখার জন্য, আপনার সাথে কথা বলার জন্য, ভালো লাগলো। যাই হোক, দেখে শুনে ব্যবসা করতে হইব, ঠিক আছে?
দেশি দোয়া
আগামীতে আল্লাহ যদি কবুল করে, আপনার যে চাহিদাগুলি আমরা ইনশাল্লাহ মিটানোর চেষ্টা করব, নাকি? তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা, দোয়া তাহাই নাকবো।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না।
হ্যাঁ, দোয়া তাহাই।
আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।